নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অপূর্ব সুন্দর রং, স্বাদে অতুলনীয় আর পুষ্টিগুণে ভরপুর এই ড্রাগন। এই ড্রাগন ফল অনেক জাতের হয়, আর আমরা যারা বাগান করি, ছাদ বাগান, অনেকেই আমরা ফুল পছন্দ করি, অনেকে ফল, অনেকে সবজি, আবার অনেকে সবগুলো নিয়েই তাদের বাগান তৈরি করেন, তাদের স্বপ্নের বাগান নিজেদের মতো করে তৈরি করা হয়। আর এই ড্রাগন হচ্ছে সব কটার সমাহার, অর্থাৎ এর ফুল দেখুন, অজস্র ফুল, এগুলো কালকে ফুটেছিল, তার আগের দিন কিছু ফুটেছিল, আবার আজকেও এই ফুলগুলো প্রস্ফুটিত হবে। তো প্রকৃতির এই অদ্ভুত দান, এটা আমরা প্রত্যেকেই আমাদের ছাদ বাগানে কিছু না কিছু ভ্যারাইটি এই ড্রাগন চাষ করি। আর এটা করতে গিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনার পছন্দের দশটা বা কুড়িটা ভ্যারাইটি আপনি বলুন। তো এই বলাটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। আর আমার কাছে যত ভ্যারাইটি আছে তার মধ্যে বেশ কিছু গাছে ফল চলে আসছে। এই ফল এর টেস্ট, ফুলের কালার, গাছের এই যে আকার বা আকৃতি, এটা দেখে আমি মোটামুটি আমার বাগানের আমি কুড়িটা বেস্ট ড্রাগন ফলের ভ্যারাইটি আপনাদেরকে আজকে শেয়ার করি। প্রথমেই যে ভ্যারাইটিটা আমি বলবো, এবং আপনারা জানেনও, আমার বাগানের এক নাম্বার যদি কোনো ভ্যারাইটি বলতে হয় সেটা চোখ বন্ধ করে আমি কিন্তু এই ভ্যারাইটিটাকেই বলি, এটা হচ্ছে অরিজোনা। এই গাছটা কেন এক নম্বরে রেখেছি সেটা এই অরিজোনার রিভিউ যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এর গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলের আকার, টেস্ট সব মিলিয়ে কিন্তু এ অনেককেই ছাড়িয়ে এগিয়ে গেছে বলে আমার মনে হয়। তাহলে এক নাম্বার যে ড্রাগন ফল, তার ভ্যারাইটি হচ্ছে এই অরিজোনা।
এরপরে হচ্ছে দু নম্বর যে ভ্যারাইটিটা, সেটা হচ্ছে এইটা হচ্ছে ভায়োলেট। এই ভায়োলেটটাও কিন্তু প্রচুর পরিমাণে ধরে, সাইজও যথেষ্ট ভালো, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। এই ফলটা হচ্ছে দু নম্বর ড্রাগন ফলের ভ্যারাইটি আমার বাগানের। এরপর তিন নম্বর যে ভ্যারাইটিটা, সেটা খুবই একটা জনপ্রিয় জাত, সেটা হচ্ছে তাইওয়ান মিবাও। এই মিবাও এর গাছটা হচ্ছে এখানে, এইটা হচ্ছে মিবাওর গাছ। আর এর ফলের সাইজ অনেকেই বলেন যে বিগ সাইজের হয়, তো আমার এখানে ছশো গ্রাম পর্যন্ত আমি সাইজ এখানে পেয়েছি। আর একটা চোদ্দ ইঞ্চি টবের মধ্যে এই গাছটা রোপণ করা আছে। তো খেতেও যথেষ্ট ভালো, গাছটাও কিন্তু বেশ হেলদি হয়। এই জন্য তাইওয়ান মিবাও হচ্ছে তিন নাম্বার ভ্যারাইটি। এরপরে আপনারা প্রত্যেকেই চাইবেন যে ড্রাগন গাছের ফুলটা যেন দেখতে খুব সুন্দর হয়। আর নর্মালি আমাদের যে ড্রাগন ফুল হয় সেগুলো সাদা রঙের হয়। এটা কালকে ফুটেছিল, তো এটা এখানে এই যে দুটো দেখছেন, এটা আজকে ফুটবে। তো সবচেয়ে ভালো যত ভ্যারাইটি আছে তার মধ্যে আমার বাগানের আমি সেরা ফুলের দিক থেকে যেটাকে বলি, যে ফুলটা দেখেই আমরা আনন্দে মোহিত হয়ে যাব, সেটা হচ্ছে এই গাছটা বা এই ভ্যারাইটিটা। এইটা হচ্ছে ব্রুনি। এটা এই ফুলের জন্য এবং এর ফলের সাইজ ছোট হলেও ফলের টেস্ট অসাধারণ টেস্ট, তার জন্য এটাকে আমি চার নাম্বার স্থানে রেখেছি। দেখুন এর এটা আজকে ফুটবে, এটাও আজকে ফুটবে। এর যে কালার গাঢ়, একদম যেমন লাল শালুক ফুল হয় সেই রকম দেখতে। আর পাশে দেখুন এইটা আসন্তা টু, এরও ফুল লাল রঙের হয় কিন্তু একটু ফ্যাকাশে ধরনের। এর মতো এত সুন্দর ফুল কিন্তু আমি ড্রাগনের দেখি না। এরপর পাঁচ নম্বর স্থানে যে ড্রাগনের ভ্যারাইটিটা আমি রাখতে চাচ্ছি, যেটা হচ্ছে কি না যার অ্যান্টিঅক্সিডেন্ট খুব বেশি এবং এটা খেলে আমাদের শরীরের অনেক উপকারে লাগবে, পুষ্টিগুণে ভরপুর, ড্রাগনের মধ্যে অন্যতম সেরা ভ্যারাইটি সেইটা হচ্ছে এই লিসা।
এর গাছটাও একটু অন্য রকমের হয়, তার ডাল বা পাতা যাই বলুন না কেন, আর ফলটাও কিন্তু তার গেট আপটাও খুব সুন্দর একটা ফল, আর প্রচুর পরিমাণে কিন্তু এর ফ্রুট সেটিংও হয়। তো এই জন্য পাঁচে আমি যে ভ্যারাইটিটা রেখেছি সেইটা হচ্ছে লিসা। এই যে ড্রাগন, এটা ফুল ফোটার মাসখানেকের মধ্যেই আমাদের পরিপক্ক হয়ে যায়, আমরা হারভেস্ট করি। কিন্তু এরকম যদি একটা ড্রাগন তার স্বাদ অপূর্ব হয় এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় ভ্যারাইটি, সেটা হচ্ছে ইকুয়েডর প্যালোরা। এই গাছের ফুলটা দেখতে অসাধারণ, একদম গোল শেপের হয়, পদ্মের মতো দেখতে হয়, আর ফলের গায়ে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। এখানে দেখুন, এই যে একটা ফল, এর গায়ে দেখুন অজস্র কাঁটা আছে। আর এই ফলটা পাকতে বেশ কিছুদিন সময় নেয়, আর এর টেস্ট কিন্তু খুবই সুন্দর। তাই এই ফলটা ছ নম্বর স্থানে অবশ্যই আপনারা রাখতে পারেন। বহুদিন ধরে বাগানে অন্যান্য যে ফল সেগুলা হারভেস্ট হয়ে যাবে, কিন্তু এ তখনও পর্যন্ত থাকবে। তাই ছ নম্বরে থাকছে ইকুয়েডর প্যালোরা। সাত নম্বরে আমি যে ভ্যারাইটিটা রাখছি সেটা হচ্ছে জায়েন্ট গোল্ড। এই জায়েন্ট গোল্ড প্রচুর পরিমাণে ফ্রুট সেটিং হয়, টেস্টও খুব সুন্দর, আর ফলের সাইজও ভালো, গাছটারও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ততটা ফাঙ্গাস অ্যাটাক হয় না। তাই এই জায়েন্ট গোল্ড এটা সাত নম্বর স্থানে আমি স্থান দিয়েছি। আটে থাকছে আরেকটা খুব ভালো ধরনের ফল, যেটার নাম হচ্ছে ফিজিক্যাল গ্রাফিটি। এটা হচ্ছে সেই ফিজিক্যাল গ্রাফিটি, আর এর ফলের সাইজ বা এর রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন। খেতেও সুন্দর, সাইজ প্রায় ছশো গ্রামের কাছাকাছি হয়, খুব বড় সাইজেরই একটা ফল এই ফিজিক্যাল গ্রাফিটি। এটা থাকছে আট নম্বর। ন নম্বর স্থানে যে ফলটা থাকছে সেটা খেতে সত্যি অপূর্ব। তার টেস্ট হালকা লিচির মতো ফ্লেভার থাকে, সাইজ অনেকটাই বড় হয়, ভেতরটা সাদা, বাইরটা লাল কালারের কিন্তু ভেতরটা সাদা। আর সাদা ভ্যারাইটিটা একটু কম মিষ্টি হয় বলে এদের একটু দুর্নাম আছে, কিন্তু এই লিচি ফ্লেভার এর যে ড্রাগনটা, এটা কিন্তু অন্যান্য যে লাল বা পিঙ্ক কালারের যে ড্রাগন তাদেরকেও হার মানিয়ে দেয় এর মিষ্টতা। সাইজও যথেষ্ট বড়। এরও রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। এই লিচিটা থাকবে নয় এর স্থানে। এর পরের যে ভ্যারাইটি, আপনারা সবাই হয়তো ভাবছেন যে এখনো হলুদ কালারের কোনো ফল দশের মধ্যে এলো না কেন, তার জন্য দশ নম্বর স্থানে যে ফলটা বা যে ভ্যারাইটিটা থাকবে সেটা হচ্ছে আপনাদের ইয়েলো ভ্যারাইটি। মধ্যে ইয়েলো অনেকগুলো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, অস্ট্রেলিয়ান ইয়েলো বা ইজিস গোল্ড বা অসুস গোল্ড অনেকে বলেন, এছাড়া থাই ইয়েলো। তো এইগুলা প্রায় কাছাকাছি একই রকমের। এদের মধ্যে বেস্ট হচ্ছে এটা ইসরায়েল ইয়েলো। এই ইসরায়েল ইয়েলো ফলের সাইজ পাঁচশো গ্রাম হয়ে যায় বা তারও বেশি। আমার বাগানে আমি পাঁচশো গ্রাম পর্যন্ত এর সাইজ পেয়েছি। এই ইয়েলো ভ্যারাইটি যদি আপনারা রাখেন তাহলে এই তিনটা ভ্যারাইটির যে কোনো একটা আপনারা রাখতে পারেন। তার মধ্যে আমি প্রাধান্য দিই ইসরায়েল ইয়েলোকে, অস্ট্রেলিয়ান ইয়েলো আছে আর থাই ইয়েলো আছে। এটা আমাদের দশ নাম্বার স্থানে এটাকে আমি রাখলাম। এগারো নাম্বার পজিশনে থাকছে এই পার্পেল হেজ। এই পার্পেল হেজের ফলের সাইজ যথেষ্ট বড় হয়। ওপরে দেখছেন দুটা ফুল আজকে ফুটবে। এই পার্পেল হেজ খেতেও খুব সুন্দর আর এর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু খুব বেশি। এটা হচ্ছে পার্পেল। বারো নম্বর স্থানে থাকছে সান লাগনাসিও। এই ভ্যারাইটিটা খুবই ভালো একটা ভ্যারাইটি। এর গ্রোথ কিন্তু খুব সুন্দর একটা গ্রোথ হয় গাছটা দেখুন। আর এর গায়েও কিন্তু একটা কোটিং থাকে যেটা গরমের হাত থেকে একে রক্ষা করে। আর ফলের সাইজও বেশ বড় হয়, অনেকগুলো ফল একসাথে এই মধ্যে ধরে আছে, এদিকেও একটা ধরে আছে। তো এই এই ভ্যারাইটিটা থাকবে বারো নম্বর স্থানে। এর নাম হচ্ছে সান লাগনাসিও। এরপরে যে ভ্যারাইটিটা থাকছে সেটা হচ্ছে আমাদের একটি খুবই জনপ্রিয় ভ্যারাইটি, যেটা হচ্ছে চ্যামিল। এই চ্যামিলিয়ন, এটা গাছের ডালটা যদি আপনারা দেখেন অদ্ভুত সুন্দর একটা ডাল, পুরো ঢেউ খেলানো ঢেউ খেলানো থাকে, আর ফলটাও কিন্তু দারুণ টেস্টি, বড় সাইজের হয়, আর ডালটাও দেখছেন যথেষ্ট মোটা ডাল হয়। অন্যান্য ডাল গাছের যেমন রোগা পটকা হয়, কিন্তু গাছের হেলথও ভালো। এই চ্যামিলিয়ন এটা তাহলে আমাদের থাকছে তেরো নাম্বার পজিশনে। এরপরে চোদ্দ নম্বর স্থানে থাকছে লেক আতিতলিয়ন। এই লেক আতিতলিয়ন ফলটা কিন্তু খুবই দামি একটা ফল, আর গাছটাও কিন্তু দারুণ হেলদি হয়। ফলটা একটু লম্বাটে সাইজের হয়, ভেতরটা লাল, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর এই লেক আতিতলিয়ন। এটা চোদ্দ নম্বর পজিশানে আমি রাখলাম। পনেরো নম্বর পজিশানে থাকছে আরমান্দো। এই আরমান্দোর ফলের সাইজ যথেষ্ট বড় হয়, গাছটাও হেলদি, খেতেও খুব সুন্দর। পনেরো নম্বর স্থান থাকছে আরমান্দোর জন্য। এরপর যে ভ্যারাইটিটা থাকবে সেটা হচ্ছে টাউন স্যান্ড পিঙ্ক। এই টাউন স্যান্ড পিঙ্ক এর ফলের সাইজ যথেষ্ট বড় হয়, আর প্রথম দুলট ফল হয়ে যাওয়ার পর তারপরেও দেখুন এখানে বেশ কিছু ফুল একই ডালের মধ্যে সেট হয়েছে, আরও কিছু এখানে আছে, এইখানে আজকে এই দুটা ফুটবে। তো এই টাউন স্যান্ড পিঙ্ক এটা থাকছে আমাদের ষোলো নাম্বার পজিশানে। এরপরে সতেরো নাম্বার যে পজিশানে যে ড্রাগনের ভ্যারাইটিটা থাকছে সেইটা হ্যালিস কমেট। হ্যালির ধূমকেতুর মতোই এটা একটা আশ্চর্য রকমের ফল, যার টেস্টও খুবই সুন্দর, ফ্রুট সেটিংও হয় অনেক বেশি, আর প্রচুর ফুল এখানে ফুটেছে, কালকে ফুটেছে, আজকেও কিছু রাত্রিতে এই ফুল ফুটবে। এই ভ্যারাইটির ফুলেরও কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। ড্রাগনের ফুল হালকা সেন্ট থাকে, আর এর কিন্তু সেন্ট অন্যদের থেকে একটু বেশি হয়। এটা হচ্ছে হ্যালিস কমেট। ন্যাচারাল মিস্টিক বা প্রকৃতির যে বিস্ময়, সত্যি এই ফলটা ন্যাচারাল মিস্টিক নাম দেওয়ার পেছনে কারণটা আপনারা বুঝতেই পারছেন যে এই ফলটা একটা খুবই উন্নত জাতের ভ্যারাইটি এই ন্যাচারাল মিস্টিক। তো এটাও একটা ভালো ভ্যারাইটি, এটা আঠেরো নম্বর পজিশানে থাকছে। আর উনিশ নম্বর পজিশানে যে ভ্যারাইটিটা রাখতে যাচ্ছি, যার ফলটা কিন্তু ছোট, গাছের যে ডাল সেটাও কিন্তু ততটা মানে স্বাস্থ্যবান নয়, তা সত্ত্বেও এই ফলটা খুবই জনপ্রিয় একটা ফল। এর কোকোনাট ফ্লেভার এর মধ্যে আপনারা পাবেন, সেটা হচ্ছে হেনা। এই হেনা বলে যে ভ্যারাইটিটা আছে, হেনা এ থাকছে উনিশ নাম্বার পজিশানে। এটা আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। ফলটা ছোট হলেও এর খেতে কিন্তু অপূর্ব সুন্দর একটা কোকোনাট ফ্লেভার। কুড়ি নাম্বার স্থানে আমি রেখেছি ডিলাইট। আর এই ডিলাইট সত্যিকারেরই ডিলাইট, আমাদেরকে আনন্দ খুশিতে ভরিয়ে তোলে এই ডিলাইট ভ্যারাইটি। এছাড়াও আমি যে এই কুড়িটা ভ্যারাইটি বললাম, আমার বাগানের আমি যা ভ্যারাইটির ফল পেয়েছি তাদের মধ্য থেকে এটা বলাটা কিন্তু খুবই কষ্ট। এর বাইরেও কিন্তু বেশ কিছু ভ্যারাইটি রয়ে গেল, যেগুলাকে হয়তো আপনারা ভাবছেন যে ভালো না, কিন্তু এর মধ্যেও বা এদের সাথেও কোনো অংশে কম নয়, সেই রকমও বেশ কিছু ভ্যারাইটি আছে। যেমন আমি আসন্তা গ্রুপের নামই করিনি, তার কারণ হচ্ছে কি যে তাদের কিন্তু একটা নিজস্ব কৌলিন্য আছে। তাদের আসন্তা ওয়ান টু থ্রি ফোর five, ফাইভের অনেক ভ্যারাইটি আছে, আবার সিক্সও চলে আসছে। এদের ফুলগুলাও দেখতে খুব সুন্দর, এগুলাও আপনারা রাখতে পারেন। কিন্তু আমি আমার পছন্দের কুড়িটা ভ্যারাইটি বললাম। এরপরে আছে এল গুরিলো। এই এল গুরিলো এটাও একটা ভালো ভ্যারাইটি, এটাও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আর ফলের সাইজ খুব ভালো হয়। এইভাবে আপনারা আপনাদের বাগানে এই কুড়িটা ড্রাগন আমার পছন্দের আপনারা রেখে দেখতে পারেন, বা আপনাদের বাগানে যাদের আপনারা এই যে ভ্যারাইটিগুলা রেখেছেন বা যদি থেকে থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানান যে এই ফলগুলা কতটা ভালো। তাতে করে আপনারা যেমন জানলেন, যারা এই ভ্যারাইটিগুলো সম্পর্কে পরিচিত হবে আপনাদের মতামতও তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে, বিশেষত যারা নতুন ড্রাগনের বাগান করতে ইচ্ছুক তাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।